Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে একটা বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি এবং সেই বিষয়টা হচ্ছে world cup qualifiers 3 নম্বর যে রাউন্ড, সেই রাউন্ডকে নিয়ে, যে রাউন্ডে কিন্তু ভারত উঠতে পারেনি। এখন হয়তো আপনাদের প্রশ্ন হবে যে ভারত যেখানে উঠতে পারেনি সেই বিষয়টা নিয়ে কেন আলোচনা করব। দেখুন, আলোচনার অনেক বিষয় আছে। প্রথমত হচ্ছে কেন উঠতে পারেনি তার প্রশ্ন যদি আমি করি, এখন কিন্তু অনেক মানে লোক বা অনেক ভারতীয় ফুটবল ভক্ত তারা বলবে যে ভারতীয় ফুটবলের এটা ব্যর্থতা, ভারতীয় ফুটবলারদের ব্যর্থতা, কোচের ব্যর্থতা, এআইএফ ব্যর্থতা, সর্বোপরি সরকারের ব্যর্থতা। কেন সরকারের ব্যর্থতা? কারণ কি ভারতীয় অরিজিন প্লেয়ারদের ভারতে খেলতে দেওয়া হচ্ছে না। কিন্তু যে আমি একটা কথা বলবো, যে 18টা টিম যে পরের রাউন্ডে গেছে, অর্থাৎ থার্ড রাউন্ডে গেছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে, তারা কি প্রত্যেকেই কি নিজের অরিজিনদের প্লেয়ারদের বিদেশ থেকে নিয়ে এসে খেলছে? তো এটা কি একটা সম্ভব না ভারতকে সেটা করতে হবে? দেখুন, এখানে দুটো বাধা। এক হচ্ছে সরকারের পক্ষ থেকে, যদি আপনি মানে গ্রান্টেড করেন ফুটবলের জন্য, তো সেইটা নিয়ে কিন্তু সংবিধান চেঞ্জ করতে হবে, এটা একটা হিউজ পরিবর্তন। আর 2 নম্বর হচ্ছে সেই প্লেয়ারটির ক্ষেত্রে যদি না সংবিধান চেঞ্জ করে, তাহলে সেই প্লেয়ারটাকে হয় সেই দেশের একদম নাগরিকত্বটাকে খারিজ করে দিয়ে চলে আসতে হবে ভারতে, সেটা কিন্তু সম্ভব নয়। কেন সম্ভব নয়? তখন সেই প্লেয়ারটির পেশা হচ্ছে এক ফুটবল খেলা, ফুটবল খেলে ভালো টিমের হয়ে সে অর্থ উপার্জন করবে, এর থেকে বড় কিছু হতে পারে না। আর ভারতের ফুটবলের যা অর্থ, তার থেকে অনেক অংশ বেশি হচ্ছে বিদেশি ফুটবলের, ইউরোপের ফুটবলের অর্থ। তো সেইখান থেকে সে কেন চলে আসবে নিজের পেশাটাকে একটা মানে কি বলবো দুর্যোগের দিকে ঠেলে দিয়ে? আসাটা সম্ভব নয়। তো দুদিক থেকে প্রবলেম। তো এই বিষয়গুলো নিয়ে আমরা অত মাথা ঘামাবো না, এটা একটা ওপর লেভেলের ঘামানোর কথা, তারা ঘামাক। আমরা জানবো যে কি কারণে ভারত পৌঁছাতে পারলো না থার্ড রাউন্ডে। তার আগে আমি একটু বলে দিই যে এই থার্ড রাউন্ডে কি রকম ভাবে গ্রুপ বিন্যাস হয়েছে। দেখুন, গ্রুপ এ তে আছে ইরান, কাতার, উজবেকিস্তান, আরব আমিরশাহী, কিরগিজ রিপাবলিক এবং উত্তর কোরিয়া। উল্টো দিকে যদি দেখেন সেখানে আছে Korea Republic, Iraq, Jordan, Oman, Palestine এবং কুয়েত। কুয়েত নামটা শুনে হয়তো আপনাদের অনেকেরই দুঃখ লাগছে, আমার তো হচ্ছেই পার্সোনালি। কুয়েতের জায়গায় কিন্তু ভারত থাকতো এবং ইন্ডিয়া থাকলে আপনি দেখুন এখানে যদি খুব শক্তিশালী দল বলেন কিন্তু দুটো, কোরিয়া রিপাবলিক আর ইরাক। সেহেতু ডিরেক্টলি যদি ওয়ার্ল্ড কাপে চান্স পেতে পারে এই দুটো টিমই পেতে পারে, কিন্তু 3 এবং 4 নম্বর টিমেরও একটা সুযোগ থাকতো পরে যাওয়া ওয়ার্ল্ড কাপে। তো সেই জায়গা থেকে কি সুযোগ, সেই জায়গা থেকে জর্ডান, ওমান, প্যালেস্টাইন এবং ইন্ডিয়া থাকতো কুয়েতের জায়গা। এই তিনটে টিমকে কিন্তু বিট করার ক্ষমতা ছিল আমাদের ভারতের, আমি অন্ততপক্ষে পার্সোনালি মনে করি। যাই হোক, বাদ দিন, যা হয়নি সেটা কথা বাদ দিন। এবং গ্রুপ সিতে দেখবো Japan, Australia, Saudi Arab, Bahrain, China এবং ইন্দোনেশিয়া। এবং আমার মতে এই গ্রুপটা অর্থাৎ গ্রুপ সি এই থার্ড রাউন্ডের মধ্যে সব থেকে কিন্তু টাফ গ্রুপ হয়েছে, গ্রুপ অফ ডেথ হয়েছে, এর থেকে অন্য কিছু বলার নেই।
এবার প্রশ্ন যে ভারত কেন যেতে পারলো না পরের রাউন্ডে। দেখুন, প্রথমেই আমি যদি আমাদের গ্রুপটা দেখি, আমাদের গ্রুপে কে কে ছিল? কাতার, কুয়েত, ইন্ডিয়া এবং আফগানিস্তান। তো এইখান থেকে শিওর শট আফগানিস্তান একদম লাস্ট টিম হিসাবে ছিল। সেকেন্ড টিম হিসাবে কিন্তু লড়াই ছিল আমাদের সঙ্গে কুয়েতের, এবং আমরা প্রথম ম্যাচে কুয়েতের বিরুদ্ধে জিতি কুয়েতের মাঠে গিয়ে 1-0 গোলে। তাহলে কি আমরা মোটামুটি একটা পা এগিয়েই রয়েছিলাম। আমি পার্সোনালি ভিডিও করেছিলাম যে আমরা একটা পা এগিয়ে গেছি ওয়ার্ল্ড কাপের দিকে, মানে ওয়ার্ল্ড কাপের থার্ড রাউন্ডের দিকে, কোয়ালিফায়ার্সের থার্ড রাউন্ডের দিকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি ইন্ডিয়ার প্রথম ম্যাচই জিতলো কুয়েতের বিরুদ্ধে 3-3খানা পয়েন্ট নিয়ে। দ্বিতীয় ম্যাচ কাদের বিরুদ্ধে? কাতারের বিরুদ্ধে, আমাদের মাঠে। কাতারের কাছে আমরা 3-0 গোলে হারি। হারাটা আমাদের কিন্তু কাতারের বিরুদ্ধে হারতেই পারি, বা কারেন্ট তারা কাতার কিন্তু এশিয়া চ্যাম্পিয়ন। তো সেই জায়গাতে দাঁড়িয়ে হেরেছি, 3টে গোল খেয়েছি। কিন্তু তারপরেও ইন্ডিয়া যে খেলাটা খেলেছিল আমরা কিন্তু প্রত্যেকে অনেক আশাবাদী ছিলাম। কিন্তু তারপরেই পরপর দুটো ম্যাচ, আফগানিস্তানের সঙ্গে প্রথম ম্যাচ ড্র এবং পরের ম্যাচ নিজের মাঠে 2-1 গোলে হার। এইখানেই কিন্তু ভারতের সমস্ত স্বপ্ন গেল বানচাল হয়ে। এরপরে আরো দুটো ম্যাচ বাকি ছিল, একটা কুয়েত, একটা কাতার। সেখানে ইগর স্টিম্যাকের অনেক বড় বড় লম্বা চওড়া কথা ছিল, আমাদের অনেকের অনেক রকম আশা নিরাশা ছিল। কিন্তু এই আফগানিস্তানের সঙ্গে দুটো ম্যাচে যেখানে অন্ততপক্ষে 4টে পয়েন্ট আমাদের টার্গেট ছিল, সেখানে দুটো ম্যাচ থেকে আমরা একটা পয়েন্ট পেয়েছি। এইখানে 3টে পয়েন্টের কিন্তু ফারাক। এবং লাস্টে যদি আপনি গ্রুপ টেবিল দেখেন, সেখানে কুয়েতের 7 পয়েন্ট, ভারতের 5 পয়েন্ট। ভারত যদি 3টে পয়েন্ট নিয়ে থাকতো ভারতের কত পয়েন্ট হতো? 8 পয়েন্ট হতো। তাহলে আর অন্য কোনো দিকে তাকাতে হতো না, ভারত কিন্তু আজকে থার্ড রাউন্ডের জন্য প্রিপারেশন নিত এবং আমরা কিন্তু আবার একটা আশা বাঁধতাম যে না, আমরা বেশ কাছাকাছি যাব, অন্ততপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের 4 রাউন্ড অব্দি যাব। তখন ডিরেক্ট যে 6টা টিম পাবে 3টে গ্রুপে প্রথম দুটো করে টিম ডিরেক্ট চান্স পাবে ওয়ার্ল্ড কাপে, সেই জায়গায় হয়তো আমরা থাকতে পারবো না। তো এই কিন্তু ছিল বিষয়। প্রথমত আমাকে যদি বলেন এখানে কার ব্যর্থতা, টোটাল ভারতীয় ফুটবলের সিস্টেমের ব্যর্থতা। সেখানে প্লেয়ারদের কথা আমি শুধু বলবো না, প্লেয়ারদের কিছু করার থাকে না, হেড কোচের ওপর অনেকটা নির্ভর করে। হেড কোচের তো দেখুন, ইগর স্টিম্যাককে নিয়ে আমি এরপর অনেক কথা বলবো, কারণ আমাদের অনেকদিন ভিডিও আনিনি, প্রায় 6-7 মাস ধরে, এই জন্য অনেক ভিডিও আমরা স্কিপ করে গেছি। সেই সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আমার বক্তব্য বলবো, আপনাদের বক্তব্য আমি শুনবো কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, কালকে এই ড্রটা দেখে আমার সত্যি খুব, ড্র লাইভ দেখেছি এবং দেখে খুবই কষ্ট হয়েছে, এবং সকাল থেকে ভিডিও করব করব করে এতটা লেট হয়ে গেল। যাই হোক, এই ভিডিও করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে তো অবশ্যই কমেন্ট করবেন। আর একটা কথা, আপনাদের মতামত জানাবেন, আর কি কারণে ভারত এই জায়গায় পৌঁছাতে পারলো না সেটাও যদি আপনাদের কিছু মত থাকে প্লিজ জানাবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কলকাতা ফুটবল লিগের গতকালকে যে খেলাগুলো ছিল সেগুলো কিন্তু আমি আজকে কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি, সেখান থেকে দেখবেন খেলার ফলাফলগুলো, এবং কালকে যে খেলাগুলো আছে সেগুলো খেলার আগে আমি অবশ্যই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো, তখনই আলোচনা হবে। ততক্ষণের জন্য চললাম, টাটা।